বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের হাত, পা, মুখ প্রত্যেকটা চামড়া কিন্তু আস্তে আস্তে কুঁচকে যেতে থাকে। যদি আমরা সঠিক সময়ে যদি ঠিকঠাকভাবে যত্ন না নিই তাহলে একটা সময় গিয়ে দেখা যায় যে তিরিশ বছরের পর আমাদের চা মানে পলিরেখা দেখা দিচ্ছে বা এরকমভাবে আমাদের স্কিনটা আস্তে আস্তে ঝুলে যাচ্ছে। আর এছাড়াও এখন যেহেতু বা গরমকাল আর বাইরে রোদে বেরোতেও হয়, সেই কারণে কিন্তু আমাদের কি হয়, প্রচণ্ড পরিমাণে স্কিনটা কালো হয়ে যায়, একটা ট্যান কিন্তু স্কিনের মধ্যে পড়ে। তো সে ঠিকঠাক সময় যদি ঠিকঠাকভাবে যত্ন আমরা নিতে পারি তাহলে কিন্তু এই যে ছোটো ছোটো সমস্যাগুলো আমরা সহজেই দূর করে নিতে পারবো। দেখো বন্ধুরা, আমি যেহেতু বাইরে বেরোই আর বাইরে বেরোনোর ফলে কিন্তু আমার এরকম হাতে পায়ে মুখে প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম কালচে কালচে ভাব হয়ে গেছে, মানে একটা সান ট্যান মতো পড়েছে। এছাড়াও এটা যদি ঠিকঠাক টাইমে আমি যত্ন না করি তাহলে কিন্তু আমার আস্তে আস্তে চামড়াটা কুঁচকেও যাবে। তো আমাদের কি করতে হবে, আমাদের স্কিনটাকে ঠিকঠাক রাখতে, টান টান রাখতে, এছাড়াও আমাদের সান ট্যান দূর করতে আমাদের কিন্তু একটা ঘরোয়া ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি তোমাদের পার্লারে গিয়ে খরচ করার কোনো দরকার পড়বে না। ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু তোমরা সহজে এরকম ঘরে থেকেই তোমরা তোমাদের স্কিন কেয়ারটা করতে পারবে। আর সঠিক সময় যদি ঠিকঠাকভাবে তোমরা শরীরের যত্ন নাও তাহলে কিন্তু এই বলিরেখা, সান ট্যান বা চামড়া কুঁচকে যাওয়া এই সমস্ত কিন্তু তোমাদের দূর হয়ে যাবে। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরে মানে রান্নাঘরে যে হলুদ থাকে সেই হলুদ এখানে অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কফি। আমাদের প্রত্যেকের ঘরেই কম বেশি কফি থাকে, আর কফি কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বলতার পাশাপাশি আমাদের শরীরে যে সান ট্যান আছে সেটা তো দূর করে, মানে কালো যে দাগগুলো আছে সেটা দূর করে, পাশাপাশি কিন্তু আমাদের স্কিন টান টান রাখতেও কিন্তু সাহায্য করে এই কফি। তো এরকম হলুদের সঙ্গে কফিটাকে কিন্তু ভালো করে মিক্সড করে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণ লবণ। লবণের মধ্যে এমন কত মানে জিনিস আছে যেটা নাকি আমাদের স্কিনে ভেতর থেকে সমস্ত নোংরা তো দূর করবে, তার পাশাপাশি কিন্তু আমাদের স্কিনে থাকা যে সমস্ত প্রবলেমগুলো সেগুলোও কিন্তু সহজে তুলে দিতে সাহায্য করবে। এরপরে দেখো এখানে আমি গ্লিসারিন ব্যবহার করছি। যাদের ঘরে গ্লিসারিন থাকবে না তারা কিন্তু ভেজলিনও ইউজ করতে পারো, বা এখানে কিন্তু তোমরা নারকেল তেলেও কিন্তু ইউজ করতে পারো। তো এখানে আমার যেহেতু গ্লিসারিন আছে তাই দেখো খুব অল্প পরিমাণ গ্লিসারিন কিন্তু দিয়ে দিচ্ছি। আর গ্লিসারিন আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী, আমাদের শরীরে কিন্তু একটা ভেতর থেকে জেল্লা আনে, পাশাপাশি আমাদের স্কিন সফট মানে নরম থাকে, আর আমাদের স্কিনকে কিন্তু বিভিন্ন সমস্যা থেকে দূর করতেও সাহায্য করে এই গ্লিসারিন। তো বন্ধুরা, এই প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর দেখো তারপরে এখানে নিয়ে নিচ্ছি দুধ। এখানে কিন্তু তোমরা কাঁচা দুধই ব্যবহার করতে পারো, আর যদি তোমাদের ঘরে এরকম দুধটা ফুটন্ত অবস্থায় থাকে তাহলে কি করবে, সেটা ফ্রিজে রেখে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা ব্যবহার করবে। এছাড়াও তোমরা দুধের সরও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর তোমরা প্রত্যেকে কম বেশি জানো যে দুধ আমাদের স্কিনের পক্ষে কতটা উপকারী। দুধের প্রত্যেকটা বিশেষ করে সরও কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী। তোমরা যদি এখানে সরটাও নিতে পারো, তাতেও কোনো কিন্তু অসুবিধা হবে না। এরপরে প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে এরকম মাখিয়ে নিয়ে তোমাদের হাতে পায়ে মুখে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই প্যাকটা লাগিয়ে নেবে। আর লাগিয়ে নিয়ে ভালো করে হালকা হাতে ম্যাসেজ করে নেবে। ম্যাসেজ করলে এটা যদি তোমরা সপ্তাহে তিন দিন কি চার দিন করতে পারো তাহলে দেখবে তোমাদের শরীরে থাকা যে ট্যানগুলো সেটা তো রিমুভ হবেই, পাশাপাশি তোমাদের স্কিন যে ঝুলে যাচ্ছে বা ধরো আমাদের স্কিন যে একটা বয়সের ছাপ দেখা দিচ্ছে তা সেটা কিন্তু একদম হবে না। তোমাদের পার্লারে গিয়ে গাদা গাদা পয়সা খরচ করারও কোনো প্রয়োজন পড়বে না। এরকম ঘরে থেকেই কিন্তু তোমরা সুন্দরভাবে স্কিন কেয়ারটা করে নিতে পারবে, যার ফলে কিন্তু তোমাদের মানে হাত পা মুখের চামড়া কিন্তু একদম টান টান থাকবে, বয়সের কোনো ছাপও কিন্তু পড়বে না। পাশাপাশি তোমাদের স্কিনে থাকা যে কালো কালো ছোপ ছোপ দাগগুলো সেটাও কিন্তু নিমেষের মধ্যে উঠে যাবে। তো এইভাবে যেহেতু লবণটা দিয়েছি এটা কিন্তু একটা স্ক্রাবারেরও কাজ করছে, যার ফলে এই আমাদের স্কিনের ভেতরে থাকা যে সমস্ত নোংরাগুলো বা ডার্ক সার্কেলগুলো আছে সেগুলো কিন্তু সহজে উঠে যাবে। এইভাবে কিন্তু তোমরা করে নেবে আর ভালো করে ম্যাসেজ করবে। ম্যাসেজ করে করার পর তারপর কিন্তু কিছুক্ষণ রেখে দেবে। তো এখানে আমার হলুদের পরিমাণটা, হলুদটা এই কারণেই দিয়েছি বন্ধুরা, হলুদের আমাদের অনেক সময় কী হয় আমাদের স্কিনে বিভিন্ন র্যাশেস, ঘামাচি বিভিন্ন সমস্যা দেখা দেয়, ব্রণ ফুসকুড়ি, তো সেইগুলো থেকে কিন্তু অনেকের ঘা হয়ে যায় জল জলে। তো সেই অ্যান্টিসেপটিক হিসাবে কিন্তু হলুদটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমি হলুদটা একটু বেশি পরিমাণ নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু একটু কম নেবে, যার জন্য কিন্তু আমার এখানে যেহেতু বেশি নিয়েছি তাই এখানে হলুদ মানে হাতটা কিন্তু আমার হলুদ হয়ে আছে। এরপরে ভালো করে হাতটাকে ধুয়ে নেবে। বন্ধুরা তোমরা নিজেরাই দেখতে পারবে যে আগের তুলনায় যে যতটা পরিমাণ তোমাদের হাত পাগুলো কালো ছিল বা মুখটা কালো ছিল, দেখবে তোমাদের মুখটা কিন্তু একদম মানে ফর্সা হয়ে গেছে আর অনেকটা সানট্যান কিন্তু রিমুভ হয়েছে। পাশাপাশি কিন্তু তোমাদের স্কিনটার ভেতর ভেতর থেকে কিন্তু একটা উজ্জ্বলতা ভাব কিন্তু তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে। আর সপ্তাহে তিন থেকে চার দিন যদি তোমরা এটা ব্যবহার করো তোমরা নিজেরাই বুঝতে পারবে খুব কম দিনের মধ্যে কিন্তু তোমরা একটা রেজাল্ট পাবে। আর খুব তোমাদের কিন্তু সহজে স্কিন কিন্তু কুঁচকে যাওয়া মানে কুঁচকেও যাবে না। এরপরে দেখো এই হাতটাকে ধুয়ে ভালো করে জলটা মানে ওই জলটা কিন্তু আমি ফেলে দিলাম। তারপরে এরকমভাবে মুখটাকে বা হাতটাকে পাটাকে এরকম মুছে নেবে। মুছে নেওয়ার পর একটা ছোট্ট কাজ করবে, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বরফ আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই, তো সেই বরফটাকে কী করবে ডাইরেক্ট লাগাবে না, মুখে হলেও ডাইরেক্ট লাগাবে না। বা আমাদের অনেক সময় কী হয় যে আইস টিপটা ব্যাগগুলো থাকে সেগুলোও কিন্তু অনেকের ঘরে থাকে, তো সেইগুলো দিয়ে এইভাবে একটু চেপে চেপে তোমাদের স্কিনটাকে মানে তোমাদের হাত পা মুখটাকে একটুখানি এভাবে ঘষে নেবে, মানে রাফ করে নেবে। তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু অনেকটা উজ্জ্বল থাকবে আর বরফ দেওয়ার ফলে কিন্তু তোমাদের স্কিনটা একদম টান টান হবে। আর দেখবে ভেতর থেকে কিন্তু তোমরা একটা রিফ্রেশ ভাব কিন্তু তোমরা বুঝতে পারছো। তো এইভাবে দেখো চেপে চেপে কিছুটা বরফের এরকম সেক নেওয়ার পর কী করবে তোমরা একটুখানি এ হাতের মধ্যে বা হাতে পায়ে বা মুখের মধ্যে তোমরা যে ক্রিম ইউজ করো, যেমন অনেকে পন্ডস ইউজ করে, অনেকে নিভিয়া ইউজ করে, এরকম বিভিন্ন টাইপের যে ক্রিমগুলো রয়েছে সেই ক্রিম ক্রিমগুলো একটু হাতে পায়ে অ্যাপ্লাই করে বা মুখে অ্যাপ্লাই করে একটুখানি ম্যাসেজ করে দাও, তার সারাদিনের জন্য কিন্তু ছেড়ে দাও, তাহলে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু একদম টান টান থাকবে। আর কাজকর্মের পাশাপাশি আমরা যদি এরকম স্কিন কেয়ার করি আমাদের, তাহলে দেখবে অনেকটা ভালো থাকছে, উজ্জ্বল থাকছে, ড্রাইও হচ্ছে না এবং বয়সের ছাপটাও কিন্তু পড়ছে না। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।